এই গাছটা চেনেন? এটা হলো পিপুল গাছ বা পিপুল লতা। আগে তো বাড়ির বাগানে, কোণে, আশেপাশে এই গাছের দর্শন হামেশাই মিলত। নগরায়নের সুবাদে এখন এর দেখা মেলা ভার। আবার এমনও হতে পারে এর ঔষধি গুণ সর্বজন শ্রুত বলে এগুলো এখন সহজলভ্য নয়। বাজারের ছোটোখাটো সবজির দোকানে এর ঠাঁই। তবে আমাদের এখনও পর্যন্ত এগুলো কিনে খেতে হয়নি। বাড়ির বাগানে এই লতাগুলির অবাধে নির্বাধায় ছড়িয়ে ছিটিয়ে বাস। পিপুল লতার অনেক ঔষধি গুণ। হাঁপানি, হজম, কাশি, ব্রঙ্কাইটিস, স্কিন এবং পেটের বিভিন্ন সমস্যার সমাধান এর কাছে আছে। এছাড়াও এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আজকাল মোটামুটি সব ঘরেই যে সমস্যাটি দেখতে পান, ব্যথা, যা আমার ঘরেও রয়েছে। এই ব্যথানাশক হিসেবে এর সুনাম আছে। তবে এর গুণ শুধু মেডিকেলি সীমাবদ্ধ থাকেনি, এর ঝোলও ভারী সুস্বাদু। তেমন কিছুই না, সামান্য একটু তেল, জিরে ফোড়ন, পছন্দ মতো সবজি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে একটু বেশি পরিমাণ জল দিয়ে ঢেকে ঢেকে রান্না করলেই 10-12 মিনিটে রেডি পিপুল ঝোল। একবার ট্রাই করতে পারেন।